তো বলতেছেন যে ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করো না। তারপরে বলতেছেন they are but awliya to one another, তারা হচ্ছে একে অপরের আউলিয়া। আপনাদের সন্দেহ আছে কোনো? রিসেন্ট ঘটনা দিয়ে আরো প্রমাণিত হয়েছে না যে তারা একে অপরের আউলিয়া? এবং তাদের সাথে মুশরিকরা, কারণ মোদির সাথে কোলাকুলি করে যখন ই আপনার এই নেতানিয়াহু, মনে হয় যে মানে অনেকদিন পরে সহোদর দুই ভাইয়ের দেখা হয়েছে, অথচ কোনো ই নাই, কিন্তু কমন কিছু নেই। একটাই কমন জিনিস, কি কমন বলেন তো? মুসলমান হত্যা। কমন জিনিস হচ্ছে মুসলমানদের হত্যা করতে হবে, নিগৃহীত করতে হবে আর কি, এটাই এক, একমাত্র মানে কমন জায়গা। এই যে তিনটা দেশে ঘুরে গেল ট্রাম্প, কত ট্রিলিয়ন ডলারের ই, তারপরে চারশো মিলিয়ন ডলারের প্লেন গিফট করছে, মেয়েরা খোলা চুলে মাথা নাচায় মানে মাথা তুলায় নাচছে welcome করতে, কাফের ট্রাম্পকে মুসলমান মেয়েরা welcome করছে। তো এই এই ক্যাটাগরিতে পড়বে নিশ্চয়ই যারা এসব অর্গানাইজ করছে বা যারা এই করছে। Take not my enemies and your enemies as friends, আমার এবং তোমার শত্রু, আল্লাহ নিজের শত্রু বলতেছেন কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করতেছেন। মোহাম্মদ বিন সালমান ইন্ডিয়া এসব মোদির সাথে কোলাকুলি করে বলছে যে ইন্ডিয়ার সাথে মানে মোদির সাথে নাকি তার ডিএনএ সম্পর্ক। আমি আমি চিন্তা করছি যে ওর মা, ওদের তো অনেক কটা বিয়ে হয়, জানি না ওর বাপের মানে যা ওর মা ইন্ডিয়ান কিনা আমার মনে হয়েছে, আর তো কোনো কারণ নাই, সম্পর্ক হওয়ার তো আর কোনো কারণ নেই, ডিএনএ সম্পর্ক বলতেছে। তাও আপনারা জানেন এই এই সাবজেক্টটা সৌদি কারিকুলাম থেকে বের করার জন্য আমেরিকানরা এই করছে। এই যে রেক্স টিলারসন ছিলেন আপনার আগের আগের ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন অল্পদিন, তারপরে ট্রাম্পের ট্রাম্পের সময় তো অনেক ই হয়েছে, চেঞ্জ হয়েছে আর কি। তো তার তো বনিবনা হয় না কারোর সাথে, আগের বারও হয় না, এবারও হইতেছে না। এলন মাস্কের সাথে অলরেডি তার লেগে গেছে আর কি। যাই হোক, এখন ওই ওই লোক সৌদি আরবে গিয়ে সব মানে যারা নীতি নির্ধারক তাদের নিয়ে বসে এই করছে যে সৌদি কারিকুলামে কি পড়ানো যাবে আর কি পড়ানো যাবে না, তার ভিতরে এইটা বাদ দিতে বলছে। পিবিএস বলে একটা ইয়ে আছে, আপনারা জানেন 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 কিনা, public broadcasting services, P B S, আমেরিকায় বিবিসি আর কি, ইউকেতে যেরকম বিবিসি, বিবিসি তো পাবলিকের সম্পদ, জানেন তো এটা, মানে বিবিসি কে ওন করে না। একইভাবে আমেরিকাতে পিবিএস এবং এনপিআর এই দুটাকে ওন করে না, এটা হলো পাবলিকের পয়সায় চলে। তো এখানকার ফ্রন্টলাইন লাগানো আছে এই যে সৌদি সেকেন্ডারি এডুকেশন এবং হায়ার সেকেন্ডারি এডুকেশনে যে ওইটাই যে সব পৃথিবীর সব চরমপন্থার রুট, এটা নিয়ে একটা ইয়ে আছে, মানে ডকুমেন্টারি টাইপের আছে। ওইখানে শিখে বের হয় যে এই যে ঘৃণা করতে হবে আর ই করতে হবে এইসব, এই জন্য তারা সারা জীবন ওইগুলোই করতে থাকে এবং সো নাইন ইলেভেন হ্যাপেন্ড আর কি, এইসব এইসব বলতে চায়। যাই হোক, তো এখন এরপরে একটা যেটা কোট করতেছেন সেটা হচ্ছে সূরা সূরা মায়েদা একান্ন নম্বর আয়াত, কঠিন কথা। O you who believe, হে বিশ্বাসীগণ, take not the Jews and Christians as awliya, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করো না। আউলিয়ার কথার মানে কি? আগেই বলছি, আগের দিন আমরা আগে বলছি, আবার বলতেছি, ফ্রেন্ডস, প্রোটেক্টরস, হেল্পার্স, এই সেন্সটা আসে, সেন্স অফ বিলঙ্গিং আসে। যেমন আউলিয়ার সিঙ্গুলার হচ্ছে ওয়ালি, একটা মেয়ের ওয়ালি হচ্ছে তার বাবা। তার মানে কি একটা বোঝা যাচ্ছে না ব্যাপারটা, যে যে তার সবচেয়ে ভালো চায়, যে তাকে প্রোটেক্ট করবে, যে তার হেল্পার হবে, যে তার ফ্রেন্ডও হবে। এই জন্য বাবাকে বলা হয় একটা মেয়ের ওয়ালি, গার্ডিয়ান। এই সেন্সটা আসে, সেন্স অফ বিলঙ্গিং আসে। ঠিক ফ্রেন্ড না, শুধু ফ্রেন্ড বললে এটা এনাফ হয় না। তো বলতেছেন যে ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করো না। তারপরে বলতেছেন they are but awliya to one another, তারা হচ্ছে একে অপরের আউলিয়া। আপনাদের সন্দেহ আছে কোনো? রিসেন্ট ঘটনা দিয়ে আরো প্রমাণিত হয়েছে না যে তারা একে অপরের আউলিয়া, এবং তাদের সাথে মুশরিকরা, কারণ মোদির সাথে কোলাকুলি করে যখন ই আপনার এই নেতানিয়াহু, মনে হয় যেন মানে অনেকদিন পরে সহোদর দুই ভাইয়ের দেখা হয়েছে, অথচ কোনো ই নাই, কিন্তু কমন কিছু নেই। একটাই কমন জিনিস, কি কমন বলেন তো? মুসলমান হত্যা। কমন জিনিস হচ্ছে মুসলমানদের হত্যা করতে হবে, নিগৃহীত করতে হবে আর কি, এটাই একমাত্র মানে কমন জায়গা। যাই হোক, তখন বলতেছেন যে and if any amongst you take them as awliya, তোমাদের ভিতরে কেউ যদি তাদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করে, then surely he is one of them. এটা ব্যাড নিউজ। এই যে আমাদের ভিতরে কত ইহুদি খ্রিস্টান তার মানে আছি আমরা, তাই না? যারা মুসলমানদের এগেনস্টে গিয়া কাফেরদেরকে আউলিয়া হিসেবে নিছি না, নিছি তো। এই যে তিনটা দেশে ঘুরে গেল ট্রাম্প, কত ট্রিলিয়ন ডলারের ই, তারপরে চারশো মিলিয়ন ডলারের প্লেন গিফট করছে, মেয়েরা খোলা চুলে মাথা নাচায়, মানে মাথা তুলায় নাচছে welcome করতে, কাফের ট্রাম্পকে মুসলমান মেয়েরা welcome করছে। তো এই এই ক্যাটাগরিতে পড়বে নিশ্চয়ই যারা সেসব অর্গানাইজ করছে বা যারা এই করছে। Verily Allah guides not those people who are zalimun, জালিমদেরকে আল্লাহ পথ দেখান না। এই শুরুর চারটা আয়াত আমি পড়বো, তারপর আমরা আজকের এসে চলে যাবো ইনশাআল্লাহ, বা মানে আগে যাবো আর কি। এরপর একটা আরো ভয়ঙ্কর আয়াত, সেটার একটা অংশ শুধু এখানে কি করছেন আপনারা দেখে নেন পরে। সূরা মুমতাহিনার চার নম্বর আয়াত পড়ছিলাম, এখন এক নম্বর আয়াতটা, সেটা বলতেছেন হে বিশ্বাসীগণ, আমার ফার্স্ট পার্সন সিঙ্গুলার বলতেছেন আল্লাহ। ইউজুয়ালি ফার্স্ট পার্সন সিঙ্গুলার কম বলেন কোরআনে, ইউজুয়ালি ফার্স্ট পার্সন প্লুরাল আসে, we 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 আসে। এখানে বলতেছেন আমার, take not my enemies and your enemies as friends, আমার এবং তোমার শত্রু। আল্লাহ নিজের শত্রু বলতেছেন কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করতেছেন। মোহাম্মদ বিন সালমান ইন্ডিয়া এসে মোদির সাথে কোলাকুলি করে বলছে যে ইন্ডিয়ার সাথে মানে মোদির সাথে নাকি তার ডিএনএ সম্পর্ক।
আমি আমি চিন্তা করছি যে ওর মা, ওদের তো অনেক কটা বিয়ে হয়, জানি না ওর বাপের মানে যা ওর মা ইন্ডিয়ান কিনা আমার মনে হয়েছে, আর তো কোনো কারণ নেই, সম্পর্ক হওয়ার তো আর কোনো কারণ নেই, ডিএনএ সম্পর্ক বলতেছে তাও। আচ্ছা গেল, আরেকটা আয়াত পড়বো। এই আয়াতটা হচ্ছে প্রমাণ যে আল ওয়ালা ওয়াল বারা আপনার আকীদার অংশ, এটা আপনার জন্য ফরজ বা ওয়াজিব, এই বোধটা আপনার ভিতর থাকবে, ফরজ বা ওয়াজিব এটা। এই আয়াত হচ্ছে দলিল। এখন যেটা পড়বো এটা হচ্ছে সূরা মুজাদালা বাইশ নম্বর আয়াত, আটান্ন নম্বর সূরা বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, রাসূলকে কি করে বলতেছেন, you singular you are, you will not find any people who believe in Allah and the last day. তুমি এমন কোন মানুষকে পাবা না যারা আল্লাহ এবং শেষ বিচারের দিনে বিশ্বাস করে। এটা যখন বললেন তাহলে কি হয়, এরকম কোন অন্য আয়াত আছে আরো, ইমানের শর্ত হয়ে যায়, মানে এটা হইলে আপনি ইমান আছে আর এটা হইলে আপনি কাফের, এটা যদি না হয় আপনি কাফের, ইমানের শর্ত। এই জন্য অনেক আছে, কিন্তু অনেক আয়াত আছে এর জন্য, যেমন আহ কাছাকাছি বা আইদার আল্লাহ বলছেন আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে অথবা আল্লাহ এবং আখিরাতে আশা রাখে। যেমন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলতেছেন যারা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে যারা আল্লাহ এবং আখিরাতে আশা রাখে তাদের জন্য চমৎকার এক্সাম্পল আছে। তার মানে তাকে যারা রোল মডেল মনে করবে তারা আল্লাহ এবং আখিরাতে আশা রাখে, আর যারা মনে রাখ করে না তারা আল্লাহ এবং আখিরাতে আশা রাখে না। বোঝার ব্যাপার আছে না? তো এখানে বলতেছেন যে যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তাদের ভিতর এমন কাউকে পাবা না যারা making friendship with those who oppose Allah and his messenger, আল্লাহ এবং রাসূলকে যারা অপোজ করে, বিরোধিতা করে যারা, তাদের সাথে বন্ধুত্ব করে এটা পাবা না। আল্লাহ এবং রাসূলকে বন্ধুত্ব করে অনেক কি করে বিরোধিতা করে অনেক মানুষ বাংলাদেশে আছে না? আছে তো, মানুষ আছে, সংস্থা আছে। আপনার যারা সঞ্জিদা খাতুনকে, মৃত সঞ্জিদা খাতুনকে রেখা রবীন্দ্রসঙ্গীত গায়ে তারে বিদায় দিছে, তারা কি আল্লাহ এবং রসুলের বন্ধু নাকি? তারা কি কিসের বিরোধিতা করে? বা যারা প্রথম আলো ডেইলি স্টার কি আল্লাহ এবং রসুলের বন্ধু না? সারা জীবন ধরে মানে ইনসেপশন থেকে তারা আল্লাহ রসুলের বিরোধিতা করে আসতেছে। কিন্তু আমরা সবাই প্রথম আলো ডেইলি স্টারের পাঠক বলতে একটু গর্ববোধ করি যে আমরা একটু পরিশীলিত, আমরা একটু কালচার, তাই না? আমি অবশ্য বলছিলাম আপনাদের জীবনে এক কপি প্রথম আলো বা ডেইলি স্টার আমি পয়সা দিয়ে কিনে নিই, অন this point কিন্তু কিনে নেই, আর কিছু না, ওয়ালাল পড়ার পয়েন্ট। আমি তাদেরকে আট টাকা ছিল তখন, আমাদের যখন যে যুগে শুরু হয়েছিল, এখন কত, পনেরো টাকা বা বারো টাকা, কত? আচ্ছা যাই হোক, এই আট টাকা লক্ষ লক্ষ তাদের নাকি সার্কুলেশন ছিল, তাহলে এক লাখ মানুষে একদিনে আট লাখ টাকা তুলে দিচ্ছে তাদের হাতে, যেন রসুলকে আরো ডিমেন্ড করতে পারে, আপনাদেরকে কাফের বানাইতে পারে। ইয়াং পোলাপানরে বিশেষ করে টার্গেট করে ওরা। আমাদের এই আমার ছেলের জুনিয়র একটা ছেলে ইন্টারমিডিয়েট ফার্স্ট হয়েছে, তাকে সম্বর্ধনা দিছে, আরজ আলী মাতবরের বই ধরাই দিছে, তার সম্বর্ধনা দিয়ে গিফট দিছে আরজ আলী মাতবরের বই, যাতে খুব মানে শর্টকাটে নাস্তিক হইতে পারে আর কি। আলো ওরা জানে যে আমাদের ইন্টারমিডিয়েট পাশ করা ছেলে ইসলামের কিছুই জানে না, সুতরাং তাকে যে কিছু জানে না তাকে বিপদগামী করা খুব ইজি। সো আরজ আলী মাতবরের বই ধরাই দিছে যে পড়লে ইজিলি কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এই তো যাই হোক, বলতেছেন যে যারা even though they were their fathers, যদি তাদের নিজের বাপও হয় তার সাথে বন্ধুত্ব করবে না যদি সেই বাপ আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে। দেয়ার সন্স, দেয়ার ব্রাদার্স, ছেলে হইলেও করবে না, ভাই হইলেও করবে না, অ্যান্ড their Kindred মানে নিকটাত্মীয়, বন্ধুত্ব করবে না যদি তারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে। তাহলে এটাকে শর্ত করে দিলেন। এখন দেখেন আমাদের কত বন্ধুত্ব আছে না আল্লাহ বিরুদ্ধ মানুষের সাথে, অনেক মানুষের সাথে আছে। এই এই আয়াতটা সাবাব বা কি বলে শানে নজুল বলি আমরা বাংলায়, এটা শানে নজুল হচ্ছে আবু উবায়দা ইবনুল জাররাহ, নাম শুনছেন সবাই? সবাই একটু নামটাগুলো শুনলেন জানেন। আশারা মুবাশশারার শেষ নামটা যার, যে দশজনকে জীবিত অবস্থায়, যে দশজন সাহাবীকে জীবিত অবস্থায় ই করা হয়েছে, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তার লাস্ট নামটা হচ্ছে ওনার। উনি বদরের যুদ্ধের সময় খুব বীরদর্পে, উনি তো ইসের উমর রাদিয়াল্লাহু জেনারেল ছিলেন, মানে চিফ অফ স্টাফ ছিলেন, চিফ অফ আর্মি স্টাফ। তো ওনাকে বদরের যুদ্ধের সময় উনি খুব বীরদর্পে যুদ্ধ করতেছিলেন, কিন্তু ওনার বাবা ছিলেন অন্য সাইডে, কাফের সাইডে। তো বাবা এসে সামনে দাঁড়াচ্ছিলেন, এরকম কয়েকবার দাঁড়াইছেন, একবার দুইবার তিনবারের সময় উনি তাকে হত্যা করছেন। এবং ন্যাচারালি ট্রাইবাল সোসাইটিতে বাবাকে হত্যা করছে, যুদ্ধের দুই পাশে দুইজন যুদ্ধ করছে, এটা একটা নিউজ। তো আল্লাহ এই আয়াতটা দিয়ে তাকে এন্ডোর্স করলেন যে তার অ্যাকশনটাই ঠিক। এই আয়াতটা তখন নাজিল হয় এবং এটা আমাদের জন্য একটা ই যে দলিল যে আল ওয়ালা ওয়াল বারা আমাদের জন্য ওয়াজিব বা ফরজ গেল। আমরা অনেক কিছু আছে মাঝখানে, এগুলো পড়বো না, আমরা আমাদের আজকের জায়গার কাছাকাছি চলে যাই। এরপরে বলছিলেন যে দশটা আলামত বলছিলেন, যে দশটা আলামত মানে ম্যানিফেস্টেশন, চিহ্ন বা প্রমাণ যে আপনি এই বা আপনি ওই, আলামত যেটাকে বলেন। তো এখানে দশটা বলছিলেন যে আপনার সাইন্স অর ইন্ডিকেশনস ব্র্যাকেটে বলতেছেন of loving the non believers, আপনি যে কাফেরদেরকে ওই ভালোবাসা আছে আপনার অন্তরে যেটা থাকা উচিত ছিল না, যেটা আল্লাহ নিষেধ করছেন থাকতে, সেই ভালোবাসাটা যে আপনি পোষণ করেন তার দশটা আলামত বলছিলেন, মানে ম্যানিফেস্টেশন, হ্যাঁ, এফেক্ট দিয়ে কজ বুঝবেন আর কি আপনি, তাই না? এফেক্ট বলছিলেন যে এই এই দেখলে বুঝবো যে আপনার ভিতরে কাফেরদের জন্য ভালোবাসা আছে। প্রথমটা বলছিলেন যে তাদেরকে তাদের ক্লোথস এবং স্পিচে ইমিটেট করা, কাপড়ে চোপড়ে, কাপড়ে চোপড়ে তো আমাদের দেশের নাইনটি পার্সেন্ট মানুষ তো কাফেরদের অনুকরণ করে, তাই না? হয় পশ্চিমা কাফের আর না হলে ইন্ডিয়ান কাফের, তাদেরকে অনুসরণ করে, ছেলে বলেন মেয়ে বলেন, তাই না? নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট তাদেরকে অনুকরণ করে। স্পিচ যেমন ধরেন জিসাস, thank you, wow, এগুলা কি তাদের স্পিচ না? I swear by অমুক আছে না, কত কতগুলোই আছে না, আরো আছে নানা রকমের আছে, মানে যেগুলো দিয়ে স্মার্ট বোঝানো যায় আর কি, মানে যে সমস্ত কথাবার্তা বললে ইংলিশ মিডিয়ামে পড়া মানে বলে না যে স্মার্ট মনে হয় শুনলে আর কি। আচ্ছা, তো এটা আমি শুধু পয়েন্টগুলো পড়ে যাবো, কারণ আজকে স্কোপ নাই এগুলো পড়ার। একটা হলো ইমিটেটিং, তাদেরকে ক্লোথস এবং স্পিচে ইমিটেট করা। আপনারা হয়তো জানেন যে আঠারোশো ছিয়ানব্বই সাল বা এরকম সময়ের দিকে মোহাম্মদ আব্দু বলে একজন ই ছিলেন, ইজিপ্টের গ্র্যান্ড মুফতি ছিলেন। উনি প্রথম এই যে শার্ট প্যান্ট আমরা যেগুলো বলি প্রচলিত শার্ট প্যান্ট, এগুলাকে হালাল করে দেন। তার আগে এগুলোকে কাফেরের ড্রেসগুলো হারাম মনে করা হতো। এরপর থেকে আমরা শার্ট প্যান্ট পরতে শুরু করছি। এখন আর এটা দিয়ে তো আর কাফের আর ওয়ালাইকুম সালাম, এখন আর এটা দিয়ে কাফের বা মুশরিক বোঝার কিছু নাই, তাই না? এখন সবাই পড়তেছে। এখন কি দিয়ে বুঝবেন? ধরেন কেউ ধুতি পরলে, এখনো কেউ ধুতি পরলে আপনি বাজারে, গ্রামের বাজারে দেখতেছেন খই বেচতেছে ধুতি পরে, আপনি কি মনে করবেন ওটা কাফের, তাই না? তাহলে এখন কোনো আপনারা যদি কেউ ধুতি পরে আসে তাহলে আমি মনে করবো এটা এই এই ক্লজে পড়বে আর কি। আচ্ছা, প্রথমটা বললেন imitating them in their clothes and speech, কাপড়ে চোপড়ে আর কথায় তাদেরকে ইমিটেট করা। দুই নম্বরটা তাদের দেশে বসবাস করা, কাফের দেশে বসবাস করা। হ্যাঁ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যার স্বপ্ন দেখে আপনার বড় হইতেছেন, পিএইচডি করতে যাবেন, ওখানে থাকবেন, বসন্তের দেশে যাবেন। শরীফ আবু হায়াত অপুর একটা লেখা আছে দেখেন, কাক বাবা মায়ের গল্প, আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব, আপনারা আপনারা এটা ই করে, খুব সুন্দর, আমার সাথে কথা বলে লেখা ওটা। তখন আর কি ওই নতুন নতুন আমাদের সাথে আমাদের ইসে আসছে আর কি। যাই হোক, এরপরে দুই নম্বরটা হচ্ছে লিভিং ইন their countries, এগুলো আমরা পড়ে ফেলছি। এগুলা কাফের দেশে সেটেল করা, বসবাস করা যে হারাম, সেটার ই। কিন্তু আপনি যদি করেন তাহলে বুঝতে হবে আপনার ওই ভালোবাসা আছে আপনার অন্তরে, যেটা আল্লাহ আপনাকে নিষেধ করছেন কাফেরদের জন্য থাকার ব্যাপারে, কিন্তু আপনার ভিতরে আছে সেটা। তিন নাম্বারটা হচ্ছে travelling to their land for vacation, ছুটি কাটাইতে তাদের দেশে যাওয়া। বহু বাংলাদেশি বড়লোকরা যায় সুইজারল্যান্ডে অথবা আহ, আরো যেসব জায়গা আছে ইউকেতে যায়, একটু কম যারা তারা থাইল্যান্ডে যায়, আরো গরিব মানুষরা ওই বেনাপোল দিয়ে ইন্ডিয়া যায়, কিন্তু হ্যাঁ ট্রেনে করে যায় বা যাই হোক যায়। তো এখন কাফের দেশে যাওয়া মানে আপনার ভিতরে কাফেরদের জন্য ভালোবাসাটা আছে, তারা আপনার কাছে আরাধ্য। হ্যাঁ, এগুলো আমরা জানিও না। পাঁচটা ক্লজের বাইরে কাফের দেশে যাওয়া হারাম। পাঁচটা ক্লজ। এক নম্বর হচ্ছে দাওয়াতি কাজে যাচ্ছে, তবলিগের মানুষজন যায়, সেইভাবে গিয়ে যাচ্ছে না। দুই নম্বর হচ্ছে আপনার ডিসিডেন্ট, আওয়ামী লীগ করতেন, এখন মাইরে ফেলবে আপনারে বিএন, মানে এখনকার সময়। তা আপনি ভাবতে চাইছেন কোথায় বা কোনো মুসলমান দেশ নেই, আপনি ইন্ডিয়া গেছেন, এটা এটা জায়েজ, বেসিক্যালি জায়েজ, যান বাঁচাইতে গেছেন। তিন নম্বর হচ্ছে এমন কোন জ্ঞান অর্জনের জন্য যাচ্ছেন যেটা কোনো মুসলিম দেশে নাই, কিন্তু মুসলিম উম্মার জন্য খুব জরুরি। ধরেন অ্যাটম বোম কেমনে বানাইবেন, এটা জানার জন্য আপনি হল্যান্ডে গেছেন, ওই যে আব্দুল কাদের হল্যান্ডে আর জার্মানিতে চাকরি করছেন, পাকিস্তানি, এটা জানার জন্য এটা জায়েজ আছে। চার নাম্বার হচ্ছে এমন কোন আহ চিকিৎসা যেটা আপনি আপনার দরকার, ক্যান্সার হয়েছে কিন্তু কোনো মুসলিম দেশে নাই, কাফের দেশে আছে। আর পাঁচ নাম্বার হচ্ছে কোনো বিজনেস এর কাজে যাচ্ছেন, যেমন গার্মেন্টস এর ইন্ডাস্ট্রি আছে, আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনি যাচ্ছেন, হ্যাঁ ডিল সাইন করতে যাচ্ছেন বা কিছু একটা। এই পাঁচটার বাইরে কাফের দেশে যাওয়া, সেটেল করা, বাড়িতে যাওয়া হারাম। আমরা জানি না, এগুলো আমাদের হুজুররা বলে না, কারণ হুজুররা বড় বড় প্ল্যাটার গুলো কোথায় পায়, মানে বড় খাওয়া কোথায়, সব আমেরিকানদের কানাডিয়ানদের বাড়িতে গেলে, সিলেটে সিলেটে এককালে হুজুরা খাইতো না, কিন্তু আমার বাড়িতে সিলেট, সিলেটের হুজুররা এককালে লন্ডনী বাড়িতে খাইতো না, পয়সা কই থেকে আসছে, রেস্টুরেন্টের পয়সা হারাম, মদ বেচা পয়সা, এই জন্য খাইতো না। এখন আর এগুলোর বাছ বিচার করে না, কারণ এখন বড় বড় এনভেলাপ গুলো ওইখান থেকে আসে। আচ্ছা, চার নাম্বার হচ্ছে helping them against Muslims and defending them, মুসলমানদের এগেনস্টে তাদেরকে সাহায্য করা এবং তাদেরকে সুরক্ষা দেওয়া কাফেরদেরকে, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু ইমান বিনষ্টকারী বিষয়। বাকিগুলো কিন্তু ইমান বিনষ্টকারী বিষয় বলি নাই, কিন্তু এটা ইমান বিনষ্টকারী বিষয়। মুসলমানদের সাথে কাফেরদের লাগছে কোথাও, আপনি কাফেরের পক্ষ নিলেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এটা দিয়ে এটা এক লাইনে ছেড়ে দিচ্ছেন, এটাতে কোনো ব্যাখ্যা দেন নেই। এক লাইনে বলছেন যে this is a nullifier of Islam, নাওকিদুল ইসলাম, ইসলাম থেকে বাইরে হয়ে যাবেন আপনি। আচ্ছা, পাঁচ নাম্বারটা হচ্ছে যে তাদেরকে, এটা আমরা ডিটেলস পড়ছি, এটা আমাদের একটা ডিজিজ, আমাদের দেশ সহ সৌদি আরব সহ সব সব মুসলিম দেশের disease. Seeking their help, taking them as consultants, trusting and assigning them to high management position which will give them access to confidential matters of Muslims. মুসলিমদের যেগুলো গোপন তথ্য, গোপন জায়গা, ডিজিএফআই, এনএসআই, বিটিআরসি আছে না, আপনার এনার্জি সেক্টর, যেগুলো খুব নাজুক জায়গা, ওই জায়গায় আপনি কাফেরদেরকে কনসালটেন্ট হিসাবে দিলেন বা ইনচার্জ হিসেবে বানিয়ে দিলেন, ম্যানেজমেন্টে বসাই দিলেন। আল্লাহ নিষেধ করছেন সূরা আলে ইমরান একশো আঠারো, উনিশ, বিশ, তিনটা আয়াতে দেখে নিন। আমার আজকের আলোচনা এটা না, আমি স্কিপ ই করে যাচ্ছি, টাচ করে যাচ্ছি আসল আলোচনায় যাওয়ার জন্য। ছয় নম্বর ছয় নম্বর হচ্ছে তাদের ক্যালেন্ডার ব্যবহার করা। হাত তুলে বলবেন কত সাল এখন, মুসলিমদের কত সাল এখন? মুখে বলে ফেললেন, আমি হাত তুলতে গেলাম আপনার মুখে ফেললেন। আপনারা মজলিসের আদবই শিখেন নাই। এইখানে জানার কথা, কিন্তু আমায় আমি কাটাবন মসজিদে একদিন নামাজ পড়তেছি, খতিব জিজ্ঞেস করছেন, মানে হয়তো একটা ফ্লোরে কথা আমি আন্দাজে বলতেছি, তো তিন চারশো মানুষ হবে, দুই তিনটা হাত উঠছে জাস্ট। মানে বাংলা নববর্ষের বৈশাখের জন্য ওনার আসতে দেরি হয়ে গেছে, এমন ভিড় রাস্তায়, ওনার আসতে দেরি হয়ে গেছে, মানে ছেলে মেয়ে মিলে কাটাবন মসজিদ বুঝছেন না, শাহবাগের আশেপাশে না। তারপরে উনি আইসা প্রথম খুতবায় জিজ্ঞেস করছেন যে এই যে নববর্ষ, আচ্ছা বলেন তো এখন কোন বর্ষ চলতেছে, হিজরি কোন বর্ষ? আমি এটা দেখতে চাইছিলাম যে আপনাদের ভিতরে আমি জানি অলমোস্ট হয়তো সবাই জানেন, তারপরে পার্সেন্টেজ একটু দেখতে চাইছিলাম, আপনি পারলেন না রাখতে। আচ্ছা, তাদের ক্যালেন্ডার ইউজ করা, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে ক্রিসমাস, বাঙালিরা এখন ওই হ্যাঁ বাঙালিরা এখন ওই শেরাটন হোটেলে সান্তা দেখতে যায়, তাই না? তারপরে পয়লা পয়লা জানুয়ারি Christmas Eve, New Year's Eve, এগুলা সেলিব্রেট করে না বাংলাদেশে? ভ্যালেন্টাইন্স ডে করে, আরো কি কি করে জানি, আরো ও কি ওই যে হ্যালোইন করে, আরো এসব করে। যদিও হ্যালোইন কিন্তু ভালো খ্রিস্টানরা হ্যালোইন পালন করে না, এটা শয়তান পূজারীদের অনুষ্ঠান, প্রায় পড়াশোনা করে দেখেন, ইংলিশ মিডিয়ামের ডিজিজ এগুলা। সাত নাম্বারটা হচ্ছে, সাত নাম্বার ওরা জানবে, নতুন কাপড় পরেন না? পরেন? নতুন কাপড় পরেন না হ্যালোইনের দিন? অন্যরা পরে না? আপনার জানার মতো পরেন না? আপনি দেখেন নাই? বা তাহলে তো হ্যাঁ? আমি তো পেপারে আর্টিকেল পড়ছি, মহিলা কাঁদতেছে যে ট্রাফিক জ্যামের জন্য তার মেয়ের জন্য বানানো একটা হ্যালোইন ড্রেস পরে সময় মতো পৌঁছাতে পারে নাই ইংলিশ মিডিয়াম স্কুলে, কাঁদতেছে রীতিমতো। আচ্ছা, সাত নাম্বার হচ্ছে তাদের হলিডে, এই ওইটার সাথে ক্যালেন্ডারের সাথে এটা আসতেছে, তাদেরকে গ্রিট করা, এই যে দুর্গাপূজায় শুভেচ্ছা জানায় না, ক্রিসমাসে জানায় মেরি ক্রিসমাস বা অন্য কিছু বলা। আচ্ছা, এগুলো হলো কি পড়তেছি আমরা, আলামত যে আপনার ভিতরে কাফেরদের জন্য ওই ভালোবাসা আছে যে ভালোবাসা আল্লাহ নিষেধ করছেন আপনাদের থাকবে না। আল্লাহ শর্ত জুড়ে দিয়েছেন যে তুমি এমন কোন মানুষ পাবা না যারা আল্লাহ আখিরাতে বিশ্বাস করে, তারা ওই সমস্ত মানুষকে ভালোবাসে যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে, এমনকি যদি তারা তাদের বাপ হয়, ছেলে হয়, ভাই হয়। মাত্র পড়ছি আমরা সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত। আচ্ছা, গেল এটা। এইখানে একটা জিনিস শুধু বোঝার আছে যে একটা ফিল্ডে কাফেরদের সাথে আমাদের কম্পিটিশনের স্কোপ আছে, একটা ফিল্ডে কম্পিটিশনের স্কোপ আছে, আর কিন্তু অলমোস্ট কিছুতেই নাই। সেটা কি? সামরিক শক্তি। এই একটা জায়গায় আপনি কম্পিট করতে পারেন, আপনি প্রিপেয়ার করতে পারেন, আপনি অ্যাকোয়ার করতে পারেন। এটা কোরআন থেকে আসছে দলিলটা, সূরা আনফালের ষাট নম্বর আয়াত, make ready against them all you can of power, ক্ষমতা, হ্যাঁ, অ্যাটম বোম বানাবেন পারলে আর কি। আচ্ছা, গেল। এবার নয় নম্বর হচ্ছে ছেলে মেয়েদের নাম কাফেরদের অনুকরণে রাখা। জন জনি মার্কা নাম আছে না আমাদের ভিতরে?
আর হিন্দু তো মানে এটা তো ওটা জিজ্ঞেস করে জানতে হয় ভাই, তারপরে কি? আমার আমার বাসায় ইলেকট্রিশিয়ান একজন কাজ করতে আসছে, নাম হলো জুয়েল সরকার। আমি বললাম জুয়েলের পরে কি আছে? আর সে আমারে সালাম করছে। এখন কি সালাম করলো আমার বুঝতে হবে না, আমি তাকে উত্তর দিব কিনা সেটা বুঝতে হবে না। তো সে জুয়েল সরকার বললাম, জুয়েলের পরে কি আছে? জুয়েল সরকার, জুয়েল কি? বলে যে ইসমাইল জুয়েল সরকার। আমি বললাম, ওটা আগে কইবেন, ইসমাইলটা আগে কইবেন, তাহলে আমি বুঝবো যে কি উত্তরটা কি হবে আমার। আপনি এসে জুয়েল সরকার কইলেন, সালাম আলাইকুম একটা কইলেন, এখন আমি একটা উত্তর কি দিব আমার বুঝতে হবে না। আচ্ছা গেল এটা নেমিং চিলড্রেন, এটা তো ডিজিজ আছে। দশ নাম্বার ছিল সিকিং ফরগিভনেস, এটা অত্যন্ত সিরিয়াস জিনিস। আপনার বাবা যদি কাফের হয়, মারা গেছে, তার জন্য আপনি দোয়া করতে পারবেন না। জীবিত অবস্থায় শুধুমাত্র দোয়া করতে পারবেন কাফের জন্য হিদায়াতের দোয়া। আর মরে গেলে, আপনার বাবা মরে গেছে কাফের হিসাবে, আপনি দোয়া করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মার জন্য দোয়া করতে দেন না আল্লাহ। হুম সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত, It is not proper for the prophet and those who believe to ask forgiveness for the mushrikun. মুশরিকদের জন্য নবী এবং যারা বিশ্বাসী তাদের জন্য এটা প্রপার না যে তারা মাফ চাবে। শর্ত জুড়ে দিয়েছেন কখন? Even though they were even though they be kin after it has become clear to them that they are the dwellers of fire. জাহান্নামী যখন ক্লিয়ার হয়ে গেল যারা জাহান্নামী, তাদের জন্য দোয়া করা যাবে না, নবী করতে করবেন না, নবীর সাথে যারা আছেন অনুসারী তারাও করবে, মানে আমরা করবো না। এটা কখন এই ঘটনার সাথে কি রিলেট করা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের জন্য দোয়া করতে চাইছেন, আল্লাহ তাকে দোয়া করতে দেন নাই। তারপরে জিয়ারত করতে চাইছেন, যে ভিজিট, জিয়ারত মানে কিন্তু ভিজিট, জিয়ারত মানে কিন্তু আমরা আমাদের দেশে কবর জিয়ারত করতে যাই বলতে যা বোঝাই তা না। জিয়ারা কথার মানে হচ্ছে ভিজিট, যে কোনো জায়গায় বেড়াইতে যাওয়া জিয়ারা। তো তখন সেটা করতে দিছেন। কবরের কাছে দাঁড়াইলে মানুষের মনটা নরম হয়, নিজের কথা মনে হয়, নিজের মৃত্যুর কথা মনে হয়, সেটা করতে দিছেন, কিন্তু দোয়া করতে দেন নাই।